দ্রোণাচার্য এবং পিতামহ ভীষ্ম এবং কর্ণ ও সংগ্রাম বিজয়ী কৃপাচার্য এমনি অশ্বত্থামা নিকট সহদেব
Hello guys, welcome to my YouTube channel. এই মুহূর্তে এসে গেছি Dakshin Barasat ধর্ম ঠাকুরতলাতে। আজকের এই ধর্মরাজ ঠাকুরের পূজার শুভ আরম্ভ, মানে আগামীকাল পুজো এবং আজ তার শেষ প্রস্তুতি এবং খুবই জাগ্রত। ইংরেজ শাসনকাল থেকে বাবা ধর্মরাজের মাহাত্ম্য ছড়িয়ে আসছে এবং তার ইতিবৃত্ত আপনারা শুনবেন। সাউন্ড কতটা ক্লিয়ার আসছে জানি না, কারণ এখানে অলরেডি গীতা পাঠ শুরু হয়ে গেছে এবং আশা করি আপনারা বাবাকে দেখে বাবা আপনার মন ভরে যাবে এবং আপনারা দেখতে থাকুন এই ভিডিও Dakshin Barasat ধর্ম ঠাকুর পূজা। হ্যালো গাইস, এই মুহূর্তে সরাসরি দেখছেন Dakshin Barasat ধর্ম ঠাকুর পূজা আগামীকাল এবং তারই প্রস্তুতি কিন্তু একেবারে প্রায় শেষের পথে, প্রস্তুতি কমপ্লিট। পুরো জায়গাটা এখানে রাস্তাটা ডেকোরেশন করা হয়েছে প্যান্ডেল করে সুন্দর করে এবং রঙিন কালারিং ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে পুরো জায়গাটাকে, ব্যাপক সুন্দর দেখতে লাগছে। তার সঙ্গে শুরু হয়ে গেছে আলোকসজ্জা, লাইটিং পড়ছে এই কর্নার থেকে গোটা প্যান্ডেল জুড়ে এবং থার্মোকল এবং ফুল দিয়ে দারুণভাবে সেজে উঠেছে একদম Dakshin Barasat হাই স্কুলের সামনে যে ধর্ম ঠাকুরতলা মন্দির তারই সামনে। আমি আপনাদের আজকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। এবং আগামীকাল সেই দিন সেই ধর্মরাজ ঠাকুরের পূজা এবং যেখানে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ একসাথে সমবেত হন। তো আজকে দেখুন সেই দৃশ্য, সেই জাগ্রত ধর্মরাজ ঠাকুরের মন্দির থেকে আমি সরাসরি bipul Hazra আপনাদের সাথে আছি।
পুরো সামনটা রঙিন ফুল দিয়ে সাজানো হয়েছে এবং ওপরেগুলোতে দেখো কি সুন্দর ডিজাইন করে কাপড় দিয়ে সিলিংটা তৈরি করা হয়েছে। এবং এই রাস্তা কিন্তু ফাঁকা রাখা হয়েছে গাড়ি ঘোড়া চলাচলের জন্য, গাড়ি ঘোড়া চলাচল করছেই দেখছো। আমরা এখন সরাসরি আপনাদের দেখাচ্ছি dakshin barasat ধর্ম ঠাকুরতলা থেকে বাবা ধর্মরাজের ধীরে ধীরে অস্ত্রদান করা হচ্ছে এবং এখানে একটি বন্দুক দেওয়া হলো, দেখতে পাচ্ছেন, গদা, তীর, ধনুক, যেটু নিজে হাতে বাবা ধর্মরাজকে সাজিয়ে তুলছেন। এবং ধর্মরাজ ঠাকুরের পিছনটা পুরো হলুদ গাঁদা ফুল দিয়ে দারুণ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর একটা রাতের অপেক্ষা, আগামীকালই প্রচুর মানুষের সমাগম হবে বাবা ধর্মরাজের দর্শনে এবং অসংখ্য মানুষ ভক্তি শ্রদ্ধা দিয়ে বাবার কাছে নিবেদন করেন মনের প্রার্থনা এবং বাবা সবার কথা শোনেন। এইখানেই দেখতে পাচ্ছেন সেই বাবা ধর্মরাজের অপূর্ব সুন্দর মূর্তি। আমি আজকে জেঠুর কাছ থেকে জেনে নেব একটু ইতিবৃত্ত বাবা ধর্মরাজের এই মন্দিরের কাহিনী কিংবা পূজার ইতিবৃত্ত। একটু এইখানে চলে এসো, একটু সরে এসো।
নমস্কার, আমার বিপুল ভাই বাবা ধর্মরাজের কাছে প্রার্থনা করি যেন সুস্থ সবল এবং ভালো মনের মানুষ যেন হয়।
আমি এই মুহূর্তে জেঠুকে সামনে পেয়েছি এবং আমরা প্রত্যেকেই জানি বাবা ধর্মরাজের মাহাত্ম্য, কিন্তু এই মন্দিরের ইতিবৃত্ত আমি জেঠুর মুখ থেকে একটু শুনে নেবো। জেঠু যদি বলেন একটু।
এখানে তো আগে নদী ছিল, গঙ্গামাতৃক আমাদের এই পশ্চিমবাংলা। এখানে তখন মানুষজন বিশেষ ছিল না। dakshin barasat নাম হয়েছিল চাঁদ সদাগরের নাতি শ্রীমন্ত সদাগর এখানটা ঝড় জলের কবলে পড়ে শত বাড়া একশত বাড়া ঠাকুর নিয়ে পূজা করেছিলেন গঙ্গার পাড়ে, আমার কাছে এসে। এবং তার থেকে নাম হয়েছিল শত বাড়া থেকে বারাসত, dakshin barasat. তো এখানে আমি বাবা ধর্মরাজের মূর্তি এবং ধর্মরাজের মন্দির কবে থেকে ছিল আমি জানি না। আমার ঠাকুরদা তদানীন্তন সময় ইংরেজদের আমলে যখন এখানে কিছু জমিদারেরা তারা পূজা আর্চা দিত, তাদের কাছ থেকে এই মন্দির এবং এই জায়গাটি নেয় এবং তারপরে তিনি তার অধীনে এবং তার ছেলেপুলে মানে তার যারা তার কাছের লোক ছেলেরা, গোবিন্দলাল দাস থেকে বরেন দাস থেকে নন্দলাল দাস থেকে শশবর নাইয়া থেকে এরকম প্রচুর সব ছেলেপুলে তার সাথে থাকতো। তারা এই মন্দিরটি সঙ্গে নিয়ে মন্দিরটাকে পূজা আর্চা করতো। তখন মন্দিরের অবস্থা ছিল ভগ্ন, একটা ছোট্ট মাটির একটা প্রতিমা ছিল এবং একটা মাটির একটা মন্দির ছিল। আমি আমার ঠাকুরদার কাছ থেকে এটা শুনেছি, আমি কখনো দেখিনি। তারপরে মন্দিরটি ঠাকুরদার হাত ধরে একটুখানি আহ উন্নয়ন হয়। এসো, তারপরে আমার কাছে এসো। তারপরে এই জায়গা দাঁড়িয়ে আজকের আমার হাতে যখন আমার বাবা তপন কুমার দাস মন্দিরটা দেখাশোনা করতো, আমার কাকা তরুণ কুমার দাস মন্দিরটা দেখাশোনা করতো এবং বিপুল ভাই তুমি জানো এখানটা দুর্গাপূজা হয় এবং দক্ষিণ বারাসাতের সার্বজনীন যে দুর্গাপূজা সেটা ভোলানাথ দাসের হাত ধরে, জ্যোতিষ দাসের হাত ধরে, অর্পে ভোলানাথ দাসের ডাক নাম, তার হাত ধরে দক্ষিণ বারাসাতে প্রথম দুর্গাপূজা হয়। এবং আমি তার নাতি এবং তপন দাসের সন্তান হয়ে আমি তদানীন্তন যে পূজাটা হতো, আমি মন্দিরটা ভগ্ন অবস্থা ছিল, আমি সেটাকে ভেঙে চুরে এই একটা জায়গা বাবার একটা বাড়ি করে দেওয়া হয়েছে এবং আমি এখন দেখাশোনা করি। আমার সাথে অনেকেই সহযোগিতা করেন, কিন্তু আমি টোটালি এটা দেখাশোনা করি। এবং আমার ঠাকুরদা বলে গেছেন ইনি সর্বদাই জীব জীবন্ত একজন এবং এনার মহিমা dakshin barasat থেকে বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। বহু মানুষের সমাগম হয়। আমি বাচ্চাবেলা থেকে দেখে আসছি। এখন যে জায়গাটা একটা পূজা আর্চা নিয়ে যাওয়া হয়েছে, আমাদের dakshin barasat ইয় বালক ও যুবক সংঘের যে ক্লাব আছে তাদের তরফ থেকে তাদের সদস্যরা সেই জায়গা দাঁড়িয়ে এই পূজাটা খুব বড় ধরনের পূজা হয়। এবং কালকের এই পূজা সকাল সাড়ে চারটে থেকে এবং সন্ধ্যে পর্যন্ত অগণিত মানুষের বাবার যারা ভক্ত তারা এখানে উপস্থিত হয়। আমরা জলছত্র করেছি, আমরা এখন গীতা পাঠ করাবো এবং কালকের সকাল থেকে বাবার পূজা সাড়ে চারটে থেকে আরম্ভ হবে। আমি সমস্ত আমার ভাইয়ের যে চ্যানেল আছে যেটা ইউটিউবে, আমি সবাইকে আমন্ত্রণ করি dakshin barasat বালক ও যুবক সংঘের পরিচালনায় যে পূজাটা হয় সবাই আসুন, দেখুন এবং বাবাকে পূজা দেন। ভালো থাকবেন সবাই।
খুব দেখতে পাচ্ছেন বাবাকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং বাবার মুকুটটা একেবারে মারাত্মক সুন্দর মানিয়েছে, বাবার জন্যেই যেন বানানো। এবং মাথায় ময়ূরের পালক, ময়ূরপুচ্ছ নিয়ে বাবা বসে এবং গলায় রজনীগন্ধা এবং গোলাপের মালা, হাতে তীরধনুক এবং এই দিকে রয়েছে বন্দুক। দেখতে পাচ্ছেন বাবা আপনাদের সামনে বসে, যার যা মনের কামনা চেয়ে নিন এবং আগামীকালই সেই সুযোগ বাবার কাছে নিজের সবটুকু আশা নিয়ে আসার জন্য। এইখানে দেখতে পাচ্ছ ঠাকুর মশাই কিভাবে আবির দিয়ে বাবার সামনটাকে সাজিয়ে দিচ্ছে।
এরা ছাড়া আরো যোদ্ধা আছেন যারা আমার জন্য প্রাণ ত্যাগে প্রস্তুত হয়েছেন এবং যারা নানা প্রকার অস্ত্রবিদ্যা জানেন এবং সর্বপ্রকার যুদ্ধবিদ্যায় তারা পারদর্শী।
অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তিদমেতেষাং হরং ভীমাভিরক্ষিতম।
আমাদের সৈন্যগণ।
দেখুন, বাবা ধর্মরাজের পাশেই বাবা মহাদেবের মন্দির রয়েছে এবং বাবা মহাদেব উপস্থিত রয়েছেন। বাবা সর্ব জায়গায় বিরাজমান এবং বাবার মাথায় মুকুট দিয়ে কি সুন্দর করে সাজিয়ে তুলেছে দেখো, রাজ মুকুট দিয়ে। এবং বাবাকে আমি অসম্ভব ভালোবাসি, বাবা ছাড়া আমি চলতেই পারি না। বাবাকে এত সুন্দর সাজে দেখে মনটা ভরে গেল। জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা মহাদেবের জয়। এই যে বাবা ঘণ্টেশ্বর রয়েছে এবং এইখানে দুটো ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ। এই যে বাবা বসে।
তখন দুর্যোধনের হৃদয়ে আনন্দ আনয়নের জন্য কুরুবংশীয় পবিত্র।
ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং জয় বাবা ধর্মরাজ অবশ্যই লিখে যান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই সবাই আসুন বাবার কাছে। আমি আসতে পারলে খুবই ভালো হতো, কিন্তু সুযোগ হবে না হয়তো। বাবাকে আজকেরই প্রণাম করে নিলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত টাটা।